নৌকা, এই যে এই নৌকা আজকে আমি স্টার্ট দিব। আর নৌকাটা কি আপনি স্টার্ট দেন? তা আপনি যদি পারেন, আমি পারবো না স্টার্ট দিতে।
পারতে পারেন।
ওকে, ট্রাই করবো। এই নৌকাটা আমি স্টার্ট দেওয়ার ট্রাই করবো আজকে। নৌকা ঘুরায় নিলে আমি এই নৌকাটা, এটা ডাবল মেশিনের না আঙ্কেল? এটা একটা ডাবল মেশিনের নৌকা, যেহেতু হাজার মণি। আর এটাতে করে সাধারণত হচ্ছে বালি উবায়। আঙ্কেলের সবচেয়ে ভালো একটা মজার জিনিস ছিল হ্যালো। আসলে এরা কতটা সহজ সরল বুঝতেই পারছেন। ফাইনালি আমি যাচ্ছি এটা ঘুরাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানি না কি হবে, আমার জীবনে প্রথম এত বড় নৌকা স্টার্ট দিতে যাচ্ছি। আল্লাহু আকবার। Oh my God! Finally আমি পারছি স্টার্ট দিতে। এ পড়ে যাবা, এ পড়ে যাবা, এদিকে এসো। ফাইনালি স্টার্ট দিয়ে তো ভিজিয়ে ফেলছি। একটাই, একটাই, একটাতেই যাবে। এখানে কিন্তু ডাবল মেশিন ছিল।